ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
তারা আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূর পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, যদিও কাফিরেরা তা অপছন্দ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারতেছেন কাকে নিয়ে কথা বলবো। আমরা এক নাস্তিকের পেজে ঢুকেছি, নাম হলো তাসলিমা নাসরিন। এই বেয়াদব মহিলা দেখেন কি লিখেছে, বাঙালি মুসলমান জাতটা নষ্ট হয়ে গেছে। মানে মুসলমানকে তার সহ্যই হয় না। ও যে কথায় বলে না যে আমার ভালো হলে তোর কেন জলে রে বন্ধু, তোর কেন জলে। তো এ তো বন্ধু না, এ হলো শত্রু। এতটা শত্রু, দেখেন পেকুয়াতে যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, এটা তার সহ্য হয় নাই। সে দেখেন তার প্রোফাইলে কি লিখেছে, বাঙালি মুসলমান জাতটা নষ্ট হয়ে গেছে। মুসলমানকে নিয়ে তার এত চিন্তা, একে নিয়ে আর আশা নেই। কাকে নিয়ে আশা নেই? মুসলমান জাতিকে নিয়ে। এরপরে লেখছে মিজানুর রহমান আজহারি নামের এক জামাতি গাঁজাখড়ি ইসলামের গল্প বলেন। আরে গাজার মধ্যে সারাদিন তো ডুবে থাকিস তুই, আর আমাদের মিজানুর রহমান আজহারিকে নিয়ে তুই কথা বলিস, তাকে নিয়ে কথা বলার যোগ্যতা কি তোর আছে? যাই হোক, দেখি এরপরে কি বলছেন। গাঁজাখড়ি ইসলামের গপ্প বলে। আরে গপ্প না রে মূর্খ, গল্প বলে। গল্প, গল্প বানানটাও তো তুই লিখতে পারিস না মূর্খ। তুই একজন স্কলার, ইসলামিক স্কলারের ভুল ধরিস, অথচ গল্প বানান গপ্প লেখো মিয়া। এরপরে কি লিখছে, সঙ্গে সুরেলা গলায় গেয়ে দেন কোরআনের আয়াত। হ্যাঁ, তার সুর আছে, কোরআনের আয়াত পাঠ করবেন, এটাই তো স্বাভাবিক। তোর মতো তো আর বেশ্যাগিরি করবে না। যে আয়াতের মাথা মুন্ডু কিছুই বোঝে না, নষ্ট জাত। দেখেন মুসলমান জাতিকে কত সে ঘৃণা করে, বারবার নষ্ট জাত নষ্ট জাত বলতেছে। কাকে বলতেছে? মুসলমান জাতিকে। এরপরে বলছে কক্সবাজারে হেলিকপ্টার থেকে নেমে আজহারি মুঘল সম্রাটের মতো সিংহাসনে বসে। তো সেটা তো অবশ্যই, যারা কোরআনের জ্ঞান অর্জন করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো অবশ্যই সেই সিংহাসনেই বসাবে, যে সিংহাসনে তোর মতো বেশ্যার বসার যোগ্যতা কখনোই ছিল না, হবেও না। এরপরে বলল কি যে 2 ঘন্টা নষ্ট জাতের মগজ আর নষ্ট করে সম্ভবত কোটি টাকা পকেটে নিয়ে বাই বাই বলেছেন।
আজহারি ঠিক কিনা প্রশ্নের উত্তরে ঠিক ঠিক বলার জন্য নাকি জড়ো হয়েছিল 15 লক্ষ নষ্ট জাত। আরে বেয়াদব, ঠিক বলার জন্য না, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য, কোরআনকে ভালোবেসে, এক আল্লাহকে ভালোবেসে সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। বেশ্যাগিরি করার জন্য নয়, যাত্রা দেখার জন্য নয়, তোর মতো বেশ্যার ড্যান্স দেখার জন্য নয়। এরপরে দেখেন কি লিখেছে, এই নষ্ট জাত আজহারির ভক্ত। ইসলাম যারা মুসলমান ধর্মে তাদেরকে গালি দিচ্ছে যে এই মুসলমানরা নষ্ট জাত, তারা আজহারির ভক্ত, পাকিস্তানি পন্থী হবে, আমরা নাকি পাকিস্তানি পন্থী হব, ইসলামাবদ্ধ হব, তারপরে জিহাদে ঝাঁপ দেব, জঙ্গি খাতায় নাম লেখাবো। এতে অবাক হওয়ার তো আর কিছুই নেই। আর ছাগল আর পাগল, তোর তো কোনো ধর্মই নেই, তোর তো কোনো জন্মের ঠিকই নেই, তোর পিতা কয়জন সেটাও তো তুই জানিস না। বেশ্যার ঘরের বেশ্যা, তুই কি বুঝবি এগুলো? জিহাদ কাকে বলে, ইসলাম কাকে বলে, এগুলো তুই কি বুঝবি? কোরআন কাকে বলে? তুই তো আল্লাহকেও মানিস না, বেয়াদব কোথাকার। আবার তুই এত বড় একজন সম্মানী ব্যক্তির নামে লেখস, জনগণ বসে থাকবে না, জনগণ কখনোই বসে থাকবে না। তোর মুখোশ খুলে দেওয়ার জন্যই আজকে আমি এই ভিডিও করতেছি। এরপরে কি লিখেছে, এতে অবাক হওয়ার তো কিছুই নেই, মাঝে মাঝে কেন তারপরও অবাক হই, আশায় বুক বাঁধি বুঝি না। এ তোর আশা করে আর লাভ নেই। তোর যে মা ছিল শেখ হাসিনা, তাকেও আমরা বিদায় দিয়েছি, বিদায় দেইনি, তাকে এমন ধাওয়া করেছি যে লেংটি গুডে পালাতেও পারেনি, এন্দুরের গর্তেও যেতে পারেনি, ডাইরেক্ট দাদার কোলে গিয়ে পড়েছে। আর তুই সেই দাদার দেশ থেকেই এত বড় বড় কথা লেখিস। যদি সাহস থাকে তাহলে আয় বাংলার বুকে এসে এসব কথা বাংলার জনগণকে বল। বাংলার জনগণ আর এসব রং ঢং বেশ্যাবাজি পছন্দ করে না। তারা কোরআন প্রেমিক, তারা কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারে, এক আল্লাহ তাআলার জন্য নিজের জীবনকেও উৎসর্গ করে দিতে পারে। অতএব কোনো নষ্টামি, কোনো বেশ্যাবাজির কথায় আমরা কখনোই কান দেব না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, এই তাসলিমা নাসরিন সম্পর্কে আপনার কি ধারণা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে যাবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইসলাম প্রচারের স্বার্থে। অবশ্যই আমরা আছি আপনার সাথে। আমরা হক্কানি আলেম ওলামাদের কোরআনের তাফসির এবং ইসলামিক সঙ্গীতের মাধ্যমে দিন প্রচার কাজে এই চ্যানেলটিকে আমরা ব্যবহার করছি। তাই যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার দ্বীনের পথে কবুল করুক সুস্থতার সাথে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।